Hi friends, welcome to Sohini food প্রোডাক্টসে আপনাদেরকে আজকে বলবো যে নিমকি ব্যবসা করে কিভাবে আপনারা মাসে 50,000 টাকা ইনকাম করতে পারেন। তো চলুন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করি। তো সবচেয়ে প্রথমে দেখতে পাবে, এটা দেখে নিন, এই দেখুন নিমকিটা কেটে রেখেছি। আগে ময়দা মাখা বেলাটা আজকে এই ভিডিওতে দেখাতে পারিনি, পরের ভিডিওতে দেখাবো। তো ভিডিও চলাকালীন আপনাদেরকে বলে নিই, sohini food product চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যা যা কোয়ারি আছে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। তো নিমকি কাটার পরে এটা এখানে নিমকিটা ভাজা হচ্ছে। নিমকিটা ভাজার পরে এইরকম কালার চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন নিমকির কালারটা নিশ্চয়ই সাদা থেকে অনেকটাই লাল হয়ে গেছে, অনেকটা বড় আঁচেই আমার নিমকিগুলো ভাজা হয়। তো এই নিমকিটা ভাজা হলো, এখানে নিমকিটা তোলা হলো, নিমকিটা ভাজা চলছে। এটা একটু দেখিয়ে দিই। তেলটা কড়ার মধ্যে সাফিসিয়েন্ট রাখতে হবে, অত্যধিক বেশি হয়ে গেলে হবে না, কোনো রকম ডিজাস্টার ঘটে যেতে পারে। এর জন্যে ফায়ার সেফটি অবশ্যই রাখতে হবে। এটা আমার কারখানায় করা আছে, তো পরে পরে দেখাবো। এখানে নিমকিটা নেওয়া হচ্ছে। নিমকিটা কাঁচা নিমকি এরকম একটা গামলিতে নিয়ে তারপরে কড়াইতে তেল হিট হলে তাতে ছাড়তে হবে। দেখো নিমকিটা এইরকমভাবে ছাড়তে হবে। নিমকিটা ছাড়া হলো। নিমকিটা ভাজার পরে কী প্রসেস সেটা দেখাবো, তার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটা নিমকিটা ভাজা হচ্ছে সেটা দেখানো হচ্ছে। এই নিমকিটা ভাজা চলছে এখন। নিমকিটা ভাজতে ভাজতে নিমকিটা অনেকটাই কালার চেঞ্জ করবে, সাদা কালারটা চলে গিয়ে একটা বাদামি কালার চলে আসবে। আপনারা যারা বাড়িতে এই নিমকি ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এই ব্যবসাটা অত্যন্ত প্রফিটেবল, অনেক লং ক্যাপিটালাইজডের ব্যবসা, একটু বেশি পুঁজি ধরতে হয় এই ব্যবসায়। তো সেটা অবশ্যই কোনো ম্যাটার করে না। মাসে 50,000 টাকা ইনকাম করতে গেলে আপনাকে তো মাসে 1.5 লাখ টাকা ইনভেস্ট করতেই হবে। তো নিমকি ভাজা হয়ে গেছে। নিমকি ভাজার পরে এটা নিমকিটাকে ঠান্ডা করতে দেওয়া হয়েছে, মানে গরম নিমকি প্যাকেজিংয়ের জন্য আসে না, নিমকিটা ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন, অবশ্যই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এবং এই দেখুন প্যাকেজিং, নিমকি প্যাকেটে ভরে 500 গ্রাম করে প্যাকেট করবেন। 500 গ্রাম প্যাকেজিং চলছে এখানে। 500 গ্রাম প্যাকেট করার পরে আজকে সিলিংটা এখানে দেখানো হয়নি, সিলিংটা অনেকটা বড় লং প্রসেস, সেই জন্য সিলিংটা অন্যদিন দেখাবো। তো এখানে সিলিং করে কিছু ফেলা হয়েছে, আমাদের মেশিনটা তুলে নেওয়া হয়েছে এখান থেকে। তারপরে সিলিংয়ের পরে প্যাকেটগুলো বস্তাবন্দি করে এবার ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে। তো বলে রাখি বন্ধুরা, আপনারা যারা প্রথমে নতুন শুরু করবেন তারা প্রথমেই 50,000 টাকা ইনকাম করতে পারবেন না, কারণ এই নিমকিটা পাইকারি দরে আপনাকে বিক্রি করতে গেলে